হাই ভিউয়ার্স, গৃহপালিত পশু পাখি অ্যানিম্যাল অ্যান্ড পেটসের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে লাউ চারা নিয়ে। আজকে এই লাউ চারার বয়স 14 থেকে 15 দিন। তো এই 14 থেকে 15 দিনে কি কি সার দিতে হবে এবং কিভাবে দিবেন সেই বিষয়ে আলোচনা করব, এক কথায় লাউ চারার পরিচর্যা বিষয়ে। তো প্রিয় দর্শক, আমরা লাউ গাছ কিন্তু 12 মাসই এখন চাষাবাদ করা যায়, এটা খুব সুস্বাদু একটি সবজি। তো এই লাউ চারাটা আমি এখন সার দিব। তো কি কি সার দিচ্ছি, তো সেই সারগুলি আমি আপনাদের দেখাবো এবং কিভাবে দিতে হয়। তো এই যে এখানে একটা লাউয়ের বিট দেখতে পাচ্ছেন, এই লাউ গাছের 10 থেকে 12 ইঞ্চি দূর দিয়ে আপনি গর্ত করে নেবেন, চায়ের কোলাদা গুঁড়ায় গর্ত করে নেবেন। তারপর হচ্ছে এই লাউ গাছের গর্তের মধ্যে সার দিতে হবে। তো এই যে এখানে আমি সার মিক্স করছি, তো এখানে আছে ইউরিয়া সার, যেটা সাদা সার আমরা নামে চিনি, তো সেটা হচ্ছে ইউরিয়া সার, এবং সাথে আছে এই পটাশ সার, যেটা লাল সার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পটাশ। আর আরেকটা সার হচ্ছে ডিআইপি। তো এবং সাথে আছে আপনার খৈল, খৈলটা সাথে দিতে হবে। খৈলটার উপকারিতা হচ্ছে, খৈল যদি লাউ গাছে দেন তাহলে ওই লাউটা সিদ্ধ হবে তাড়াতাড়ি এবং হচ্ছে ওই লাউটা খাইতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো লাউ গাছের শেষ পর্যন্ত আপনি 2 থেকে 3 বার খৈলটা অন্য অন্য সারের সাথে দিবেন, তাহলে আপনার লাউ কিন্তু খুবই সুস্বাদু হবে। এবং সাথে দিয়েছি সালফার এবং আপনার বোরন। আর পরবর্তীতে আবারও কী কী সার দিব সেটা আবার 15 থেকে 20 দিন পরে সার দিব। লাউ গাছে কিন্তু 15 থেকে 20 দিন পর পর সার দিতে হয়, তো তখন আবার ভিডিও করে আপনাদের অবশ্যই দেখাবো। তো এই সারগুলি দেওয়ার সময় কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা কিন্তু অনেকে সার দেই দূর থেকে, মানে ইটাল দিয়ে লাউ গাছের সার দেই, তখন হয় কি, এই যে এখানে দেখতে পাচ্ছেন লাল সারটা পটাশ, এই সারটা কিন্তু আপনার লাউ গাছের কোনো পাতায় বা আপনার লাউ গাছের যদি একটা দানা বাজায় তাহলে কিন্তু ওই জায়গাটা পচে যাবে এবং পচে কিন্তু ওই গাছটা মরে যাবে। তখন কিন্তু আপনি মনে করবেন যে হয়তো ছত্রাকে ধরছে বা ভাইরাসে ধরছে, অনেক টাকা খরচ করবেন। তো এর জন্য সারটা দেওয়ার সময় কিন্তু এইভাবে সতর্ক অনুযায়ী হাতটা মাটির কাছাকাছি নিয়ে পরে সারটা দিবেন। তো প্রিয় দর্শক, এই যে সারটা দেখতে পাচ্ছেন দিছি, তারপর এটা মাটি দিয়ে ডেকে দিব। মাটি দিয়ে ডেকে দেওয়ার পর এই যেখানে দেখতে পাচ্ছেন গোবর, এই গোবরগুলো আবার এই বিডের চার কোলাদা দিয়ে দিব। এই গোবরগুলো মূলত কাঁচা গোবর, তো এই কাঁচা গোবরগুলি গাছে গোড়ায় দিব না, একটু দূর দিয়ে দিব, 5-6 ইঞ্চি দূর দেওয়া। যখন শুকাবে তখন গাছে গোড়ে দেওয়া যাবে। আর মূলত এই বিটটার নিচে কিন্তু আমি 20 কেজি পরিমাণ গোবর দিয়েছি। গোবরে কিন্তু প্রচুর এই গাছের এনার্জি হয় এবং গাছটা ভালো থাকে। আর তারপর আজকে পানি দিয়ে দিব। আর যারা বাণিজ্যিকভাবে করতে চান, তারা কিন্তু জমি চাষাবাদ করে নেবেন। আর আমি কিন্তু চাষ দেই নাই, চাষ দেওয়ার সুযোগও নেই আমার এখানে। কারণ হচ্ছে এখানে একটা বাগান, আমার লিচু বাগান, অনেক গাছ, তো 100-র উপরে লিচু গাছ এই বাগানে। তো এই ফাঁকে ফাঁকে যেখানে লিচু গাছের ছায়া নেই, ওইখানে কিন্তু আমি এই গাছের বিট মানে করছি। তো এখানে প্রথম গর্ত করলাম, গর্ত করে নিচে 20 কেজি পরিমাণ গোবর দিলাম, তারপর মাটি দিয়ে অল্প কিছু মাইটা সার দিয়ে ঢেকে দিলাম। তার কিছুদিন পর বীজ বপন করলাম। এই যে এখানে চারাগুলি সুন্দর হয়ে উঠছে। তো এখন এই চারার যাতে শিকড়টা কোনো প্রকার বাধাগ্রস্ত না হয় প্রসারিত হওয়ার জন্য, তাই আমি এই বিডের চারার গোড়া থেকে 3 ফুট দূর দিয়ে গোড়া মানে কোবায়া মাটিটা নরম করে দিলাম এবং চারাটা সুন্দর করে তার শিকড় প্রসারিত হতে পারবে। এবং লাউ গাছের শিকড়টা আপনারা জানেন কিনা জানি না, 3 থেকে 4 ফুট দূরে কিন্তু এই লাউ গাছের শিকড়টা আর যায় না। তার জন্য আপনি লাউ গাছের চারদিকে যদি আপনি 3 ফুট বা 4 ফুট কোবায় মাটি নরম করে দেন, তার জন্যই যথেষ্ট। তো প্রিয় দর্শক, এই যে এখানেও দেখতে পাচ্ছেন লাউ গাছের বীজ দেওয়া হয়েছে, গোবর থুয়ে দিছি, এটা দিব চারপাশ দিয়ে। তারপর যে ওইদিকেও আমি লাউ টাল দিছি, বড় একটা লিচু গাছের ফাঁকে ফাঁকে এটা দিয়েছি, ওইটা লাউ ধরা শুরু করবে। আর এখানে আবার নতুন করে একটা টাল দিব, এটা টালে উঠতে থাকবে, মানে একবারে দেই না আর কি, স্টেপ বাই স্টেপ। তারপর হচ্ছে এটা টালে উঠতে থাকবে, তারপর এইখানে আবার যখন লাউ ধরা শুরু করবে, তারপর কিন্তু ওই যে ওইদিকে আবার আমি আবার গর্ত করে রাখছি, গোবর দিয়ে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন গোবর দিয়ে রাখছি। এইগুলিতে পরে আবার মাটির সার দিয়ে ঢেকে দিব মাটি দিয়ে, তারপর আবার চারা লাগাবো। মানে স্টেপ বাই স্টেপ আমি 12 মাস যাতে লাউ থাকে, হ্যাঁ, একটার পর একটা সেই ব্যবস্থা করছি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।